নাম মুসলমানি না, মানামানির নাম মুসলমানি। আবু জাহেল জানতো আমার রসুল সমস্ত নবীদের সর্দার। আবু জাহেল জানতো আমার রসুল সমস্ত নবীর নবী। আবু জাহেল জানতো মুহাম্মদ যদি ইশারা করে চারটা দুই খণ্ড হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন, নবী মোস্তফা দিনের কাজের জন্য কত কষ্ট করেছে। আবু জাহেল একদিন মিটিং করলেন। আপনাকে ধৈর্য আছে? আবু জাহেল একটা মিটিং করলেন। মিটিংয়ের ভিতরে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা সব কাফেররা বসছে। বসার পরে আবু জাহেল বলতেছে, আমি তোমাদের কি কিসের জন্য ডাকছি জানো? না, জানি না। আচ্ছা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বাপদাদার ধর্মে চুনকালি দিয়ে নূতন ধর্ম প্রচার করতেছে, এরে বাধা দেওয়া দরকার না? সবগুলা জানোয়ার বলতেছে হ্যাঁ দরকার। ফট করে আবু জাহেল বলে, তাহলে একটা কাজ করো, মোহাম্মদ এই রাত্রে যাইয়া এশারের নামাজ পড়ে কাবায়, রাত্রে ফজরের সময় কাবায় যাইয়া নামাজ পড়ে, আমরা এখানে মিটিংয়ে যারা আছো একটা কাজ করবা, রাত্রে যখন মোহাম্মদ যাবে মোহাম্মদের হাত পাও বেঁধে তোমরা রাতে রাতি ওরে সাগরে ফালাইয়া দিবা, আমাদের কোনো কৈফিয়ত দিতে হবে না, হেফাজতের মালিককে। আবু জাহেল যখন এই কথা বলল, তোমরা হাত পাও বেঁধে মোহাম্মদকে বেঁধে সাগরে ফালাইয়া দিবা, বেদায়া ওয়ান নেহায়া আল্লামা কাসির অষ্টম খণ্ডের ভিতরে লেখে রে বাবা, এই কথা যখন বলল, একজন লোক দাঁড়াইয়া বলে, আবু জাহেল, তোমার হিসাবটা ঠিক মতো তোমার কথাটা হয় নাই। এ আবু জাহেল, হাত পাও বাইন্দা সাগরে ফালাইয়া দিলে মোহাম্মদ মরবে না, এটার কারণ রে পানিতে যদি মরত, হাত পাও বেঁধে ইউসুফ নবীরে ফালাইয়া দিছে, আল্লাহ হেফাজত করছে। ওই ইউসুফের নবীর নবীর নবী সর্দার হলো মোহাম্মদ, এই মোহাম্মদের পানিতে হজম করতে পারবে না। আবু জাহেল দ্বিতীয় প্রস্তাব দিলেন, তাহলে তোমরা কাজ করো, রাত্রে যখন মুহাম্মদ যাবে এই রাস্তার ভিতরে মুহাম্মদকে হাত পাও ধরে জবাই করে দিবা, টুকরা টুকরা করে দিবা, রাত্রে আমরা ফালাইয়া দিও, কেউ জানবে না। দুনিয়ার কেউ না জানলে জানে কে? আরো জোরে বলেন। একজন দাঁড়াইয়া বলে, আবু জাহেল, ও আবু জাহেল, জেনে রাখো, এই মুহাম্মাদের হাত পাও টুকরা কইরা ফালান যাইব না। আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলু আসাদিল আনবিয়া। রে দুনিয়ার মানুষ, এই জমিনের ভিতরে কোনো জিনিস মানুষের বানানো আমার বন্ধুরে আঘাত করবে, আমি সেই শক্তি কোনো জীব জানোয়ার এবং কোনো অস্ত্রকে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলে, কি করা যায়? মুহাম্মাদকে জবাই করে ছিঁড়ে দাও। একজন দাঁড়াইয়া বলে, আবু জাহেল, এই মুহাম্মাদের গলায় ছুরি দেওয়া যাবে না, যদি দেওয়া যাইতো ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল কুরবানি হইয়া যাইতো। কিছুক্ষণ আবু জাহেল বলতেছে, ঠিক আছে, তাহলে তোমরা কাজ করো, অনেক লাকড়ি আনো, তৈল নিয়ে আসো, মুহাম্মাদকে হাত পাও বেঁধে আগুনের মাঝখানে বসাইয়া দিব, মুহাম্মাদের আগুন দিয়া জ্বালাইয়া দিব, ছাই হইয়া যাবে, কেউ জানবে না। একজন দাঁড়াইয়া বলে, মুহাম্মাদের আগুনে দিবারে আবু জাহেল, ওই মুহাম্মাদের খবর তুমি না জানলেও আমি জানি রে। মুহাম্মদ যেই রাস্তা দিয়া যায় 40 দিন মুহাম্মাদের গ্রাম থাকে। এ আবু জাহেল, এই মুহাম্মাদের লাকড়ি দিয়া পোড়া যাবে না। আবু জাহেল রে, সাবধান হইয়া যাও, যদি আগুনেই পোড়া যাইতো, নমরুদের আগুনে ইব্রাহিম নবী ছাই হইয়া যাইতো, ওই ইব্রাহিম নবীরও নবী মুহাম্মদ। আবু জাহেল প্রস্তাব যত দিল সবগুলা বাতিল। ফট করে চিন্তা করলে কি করা যায়, ইয়ামিনের।